সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছাল জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লার কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানাল তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায় কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হত এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেলল সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল খেয়ে সে বেঁচে থাকল একদিন সে খাবারের খোঁজে বনে গেল বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখল যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে লোকটি চিৎকার করে উঠল হায় আল্লাহ তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল সে জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করল তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন জানালো তোমার জ্বালানো ধোয়ার সংকেত দেখে আমরা এখানে এসেছি এই গল্প থেকে আমরা শিখেছি বিপদের সময় হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা রাখা